তসবিহাতের বরকতে সমস্ত মখলুককে আল্লাহ রুজি দান করেন। সমস্ত মখলুককে আল্লাহ যে রুজি দান করেন, মানে আসমান জমিনের মধ্যে কোনো একটা এমন জিনিস নেই, বালুকণা হোক, গাছের পাতা হোক, পানির কাতরা হোক, কোনো মখলুক, কোনো প্রাণী এমন কেউ নেই যে সকাল সন্ধ্যে আল্লাহর তসবিহ করে না। সব সময় আল্লাহর তসবিতে ব্যস্ত আছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, जो कुछ आसमानों और ज़मीन में है सब के सब अल्लाह की तस्बीह करते रहते हैं। सुभान अल्लाह। আল্লাহর তসবিহ, আল্লাহর জিকির, এইটাই হচ্ছে জিন্দেগি, হকিকি জিন্দেগি আল্লাহর তসবিহ। ফেরেশতারা তো খান খান পান আছে তো ফেরেশতাদের নেই, ফেরেশতাদের খাওয়া দাওয়া নেই। ফেরেশতাদের বেটা ছেলে মেয়ে ছেলে আছে? ফেরেশতা একটা মখলুক। তো ফেরেশতারা কিসে বেঁচে আছে? আল্লাহর জিকিরের মধ্যেই তাদের হায়াত, সমস্ত মখলুকাতের হায়াত আল্লাহর জিকিরের মধ্যে। আল্লাহ তাআলা সকাল সন্ধে উঠতে বসতে শুতে সব সময় তার জিকির করার তৌফিক দান করুন। এই যে কষ্ট আসে জীবনে, কষ্ট আসে জীবনে, আসে না? ফসল নষ্ট হয়ে গেল, অনেক লোক বলছিল মানে এমন বৃষ্টি হয়েছে, ধান এত বড় আর পানি এত উঁচুতে, সব কি হয়ে গেল, ডুবে গিয়ে নষ্ট হয়ে গেল, ফসল নষ্ট হয়ে যায়, ফল নষ্ট হয়ে যায়, ধান একা শীষে এসে ভর্তি হয়ে পোকা লেগে যায়, সব ঝরা হয়ে যায়। হায়াত, মত, অসুখ বিসুখ আসে তো মানুষের। এ কি করতে আসে? শুদ্ধ করতে আসে, পরিষ্কার করতে আসে। কি করতে আসে? পরিষ্কার করতে আসে।
আর আল্লাহ যাকে উপরে তুলবেন তাকেই পরীক্ষা করেন, আর যাকে আল্লাহ উপরে তুলতে চান না তাকে অমনি ছেড়ে দেন, আরো বেশি সে সার্কাসি শয়তানি রাস্তায়। অনেক মানুষ বলেন যে বাবা আগে নামাজ কালাম পড়তুম নি, দিনের কোনো ধার ধারত নেই, তখন ভালোই উন্নতি ছিল, রুজি রোজগার চরম। আর যখন থেকে দিনের রাস্তায় এসছি সে অসুখ বিসুখ তো ছাড়ার নেই, রুজি রোজগারও কমে গেছে। অনেকে বলেন, অনুভব করি, আমরা সবাই অনুভব করি এগুলো। তার মানে কি তখন আল্লাহ খুশি ছিলেন না এখন বেজার? নাউজুবিল্লাহ। নাফরমানি করলে আল্লাহ কোনোদিন খুশি থাকেন? আর আল্লাহকে ধরে রাখলেই তো আল্লাহ খুশি থাকেন। স্কুলে দুটো ছেলেকে ভর্তি করে দিয়েছে, একজন আওয়ারাস, সে স্কুলেও যায় না, কোনো জিনিসেরই ধার ধারে না। আর একটা ছেলে সে পাবন্দি করে, পড়া করে। তো যে কোনোটাই ধার ধারে না, সে গেলে কি না গেলে কি মাস্টার তাকে কিছুই বলে না। আর যে এত ভালো ছেলে, সে যদি একদিন পড়া ভালো করে না করে বা কামাই করে, মাস্টার কি বলেন? ডাঁট ডাপাট নাকি, তুই কেন আসিসনি কালকে, কি হয়েছিল? যে পড়া করে তাকেই ডাঁট ডাপাট হয়, তারই বাজপুরুষ, তাকেই কোশ্চিন হয় কেন? জানেন মাস্টার যে একে উন্নতি করতে হবে, অনেক উপরে যেতে হবে, আর ওর তো কোনো ব্যাপারই নেই, ও তো গায়া। তো সেই রকম আল্লাহর দিনের রাস্তায় থাকলে বহু রকম পরীক্ষা আসবে মানুষের উপরে। পথের দিশারি, হযরতের দুটো কিতাব আছে, একটা কিতাব পথ হারার দিশারি, ওটা আলাদা কিতাব, আর একটা পথের দিশারি। হযরত বললেন যে কিতাব তো আমি কোনো নিয়ত করে লিখিনি, এমনি আমাদের দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন এইগুলো নিয়ে এমনি লিখতে লিখতে লেখা শেষে দেখছি সূরা আসরের তাফসীর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আসরের তাফসীর হয়ে গেছে। তো আল্লাহই করান সব, লেখানো আল্লাহ, বলানো আল্লাহ।
তো কোনো সময় কোনো মানুষের দুঃখ কষ্ট দেখে খুশি হতে নেই। কি হতে নেই? যে বেটা আড়ে তাড়ে পড়ে গেছে, ফেঁসে গেছে, খুশি হতে নেই। মানুষের দুঃখে দুঃখিত হতে হয় যে আল্লাহ তুমি একে এই মুসিবত থেকে উদ্ধার করো, আর আমি যে এই মুসিবতে পড়িনি তার জন্য আল্লাহর শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ।